ঝালমুড়ি ঝালমুড়ি, খলিল ভাইয়ের ঝালমুড়ি, খোকা খাই খুকি খাই, প্রতিবারে মজা পাই, খলিল ভাইয়ের ঝালমুড়ি।
গানে গানে সুর আর ছন্দে আনন্দের দোলায় শুরু করতে যাচ্ছি সারা বাংলার বিখ্যাত, আপনাদের সবার সুপরিচিত মোহাম্মদ খলিলুর রহমান ভাইয়ের ঝালমুড়ি, ফুচকা এবং বরই আচার সঙ্গীতমালা, সঙ্গীতমালা, সঙ্গীতমালা।
একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল। গোলমরিচের ও ঝাল।
<laughs> যে যেখান থেকে শুনছেন খলিলুর রহমান খলিল ভাইয়ের ঝালমুড়ি, ফুচকা, বরই আচার, ভরপন্নী গোখারা সঙ্গীতমালার এই অডিও অ্যালবাম, তাদের সবাইকে জানাই খলিলুর রহমান ভাইয়ের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা সহ অভিনন্দন, অভিনন্দন। জি হ্যাঁ ভাই, এক্ষুনি চলে আসুন খলিলুর রহমান খলিল ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে, আর একবার খেয়ে দেখুন খলিলুর রহমান খলিল ভাইয়ের ঝালমুড়ি, ফুচকা এবং বরই আচার। হ্যাঁ ভাই, আচার খান, বিচার করুন, ভালো মন্দ যাচাই করুন। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার লক্ষ্য করে। খোকা খাই খুকি খাই, খোকার মা পয়সা দেয়, একবার খেলে বারবার খেতে মন চাই। খলিলুর রহমান ভাইয়ের, খলিলুর রহমান ভাইয়ের ঝালমুড়ি, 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 ফুচকা এবং বরই আচার, ফুচকা এবং বরই আচার। খলিলুর রহমান খলিল ভাই তার নিজস্ব ফর্মুলায় তৈরি করছেন সুস্বাদু মজাদার ঝালমুড়ি, ফুচকা, বরই আচার। মজা মজা মজা, খেতে দারুণ মজা। খলিলুর রহমান ভাইয়ের এই ঝালমুড়ি, ফুচকা, বরই আচার এখন আপনার এলাকার অলিতে গলিতে, খেলার মাঠে, মেলার মাঠে, স্কুল কলেজ, এমনকি আপনার বাড়ির সামনেও পাচ্ছেন খলিলুর রহমান খলিল ভাইয়ের সুস্বাদু মুখরোচক ঝালমুড়ি, ঝালমুড়ি, ফুচকা এবং বরই আচার, ফুচকা এবং বরই আচার। এক্ষুনি চলে আসুন খলিলুর রহমান ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে, আর সংগ্রহ করুন খলিলুর রহমান ভাইয়ের কাছ থেকে সুস্বাদু মজাদার কুড়মুড়ে মুড়মুড়ে মুখরোচক ঝালমুড়ি, ফুচকা, বরই আচার। জি হ্যাঁ ভাই, খলিলুর রহমান ভাইয়ের ঝালমুড়ি, ফুচকা এবং বরই আচার কিভাবে যে তৈরি করে, একবার খেলে আত্মা ভরে। চলুন না ভাই জলদি যাই, ঝালমুড়ি ফুচকা আচার যদি ফুরিয়ে যায়, সাধে গন্ধে চমৎকার। সাব্বাস রে ভাই খলিল ভাই।
তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার লক্ষ্য করে। চলে গেলে কিন্তু আর পাবেন না খলিলুর রহমান ভাইয়ের ঝালমুড়ি, ঝালমুড়ি, ফুচকা এবং বড়ই আচার, ফুচকা এবং বড়ই আচার, ফুচকা এবং বড়ই আচার, ফুচকা এবং বড়ই আচার।